আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি দোয়া আপনি দিনের পর দিন করছেন, কিন্তু বাস্তবতা চারদিক অন্ধকার, কোনো আলো নেই। মনে হয় আল্লাহ শুনছেন না। কিন্তু হঠাৎ একদিন এমন দুইটি জিনিস আপনার জীবনে এক এক করে আসতে শুরু করে, যেগুলো অসম্ভব দোয়া কবুল হওয়ার ঘোষণা। আপনার কি দুইটি জিনিস দেখা দিয়েছে? আপনি কি কখনো এমন দোয়া করেছেন যা শুনেই মানুষ হাসে, অসম্ভব মনে হয়? হয়তো আপনি আল্লাহর দরজায় কেঁদেছেন, দিনের পর দিন প্রার্থনা করেছেন, কিন্তু মনে হয়েছে আল্লাহ শুনছেন না। অনেকেই ভাবে, দোয়া তো করলাম, এখন আল্লাহর ঘুম ভাঙবে কবে? ভাই, আল্লাহ তো ঘুমান না, কিন্তু আপনি বুঝতে পারছেন না তিনি আপনাকে প্রস্তুত করছেন। আজকের এই ভিডিওটি বিশেষ করে তাদেরই জন্য যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে, যারা ভেঙে গেছে, যারা ভেঙে পড়েছে কিন্তু ছাড়েনি দোয়া, যাদের মনে হয় আল্লাহ আমাকে কি ভুলে গেছেন। আজ আপনি জানবেন, আল্লাহ যখন আপনার সেই অসম্ভব দোয়াটিতে রাজি হতে শুরু করেন, তখন তিনি আপনার জীবনে হঠাৎ দুটি জিনিস পাঠিয়ে দেন। কিন্তু আপনি কি তা বুঝতে পারছেন? আপনার জীবনে কোনোদিন এমন কিছু হঠাৎ ঘটে গেছে যেটা আপনি কোনোভাবেই ব্যাখ্যা করতে পারেননি? মনে হয়েছিল এটা কাকতালীয় নয়, বরং আসমান থেকে কেউ পাঠিয়েছেন। প্রথম নিশানি, আপনি হঠাৎ ভেতর থেকে অশান্ত শান্তি অনুভব করেন। আপনি যেই সমস্যায় আছেন তা এখনো আছে, কিন্তু আপনার হৃদয় আচমকা চুপচাপ হয়ে গেছে। আপনি কাঁদছেন না, আপনি আতঙ্কিত না, আপনি জানেন না কেন আপনার ভেতরে এক প্রকার শান্তি নেমে এসেছে। এই শান্তি হচ্ছে আল গাফুর ও আল হাকিম এর পক্ষ থেকে এক বার্তা। সব ঠিক হচ্ছে, শুধু অপেক্ষা করো। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, নিশ্চয় আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না।
মনে পড়ে আমরা ছোটবেলায় যখন অন্ধকারে ঘুমাতাম, তখন আমাদের মায়ের কণ্ঠটা শুনলে শান্তি পেতাম। আপনি এখনো সেই শান্তির জন্য কার দিকে তাকাচ্ছেন? যখন আল্লাহ কাউকে বিশেষ কিছু দিতে চান, তিনি প্রথমে তার জীবনকে ঝাঁকুনি দেন। হঠাৎ একের পর এক সমস্যা, যেগুলো আপনি আগে দেখেননি। চাকরি চলে গেছে, পরিবারের ঝামেলা, বন্ধুর বিশ্বাসঘাতকতা। আপনি ভাবেন, দোয়া করলাম ভালো কিছু চাইতে, আর হচ্ছে উল্টোটা। আসলে এটাই প্রথম প্রকাশ, কারণ আল্লাহ জানেন আপনি যদি পুরনো অবস্থায় থাকেন, নতুন নিয়ামত সামলাতে পারবেন না। আল্লাহ প্রথমে মাটি আলগা করেন, তারপর বীজ বপন করেন। এই ধাক্কাগুলো আসলে আপনার দোয়ার জবাবের সূচনা। কেউ কেউ এই অবস্থায় আল্লাহর উপর রাগ করে দূরে সরে যায়, আর কেউ কেউ বলে, আল্লাহ আপনি যেমন চান আমি তেমনই প্রস্তুত। আবার দ্বিতীয় টাইপের মানুষ অলৌকিক ফল পান। আপনার জীবনেও কি এমন অদ্ভুত ঝড় আসছে যেটার কোনো বাক্য নেই? তাহলে প্রস্তুত থাকুন, কারণ দ্বিতীয় প্রকাশ হয়তো ঠিক সামনে। দ্বিতীয় মিশানি, হঠাৎ অপ্রত্যাশিত পথ খুলে যেতে শুরু করে। আপনি যেদিক দিয়ে চেষ্টা করেছিলেন সেদিক থেকে কিছুই হয়নি, কিন্তু আপনি যখন দোয়া করা বন্ধ না করে, হাল না ছেড়ে তাওয়াক্কুলে শক্ত থাকলেন, তখন হঠাৎ এমন দরজা খুলে গেল যেটা আপনি কখনো কল্পনাও করেননি। আল্লাহ যখন ফাতাহ নামে আপনাকে সাহায্য করতে আসেন, তখন তার কৌশল থাকে অলৌকিক। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে তিনি তার জন্য যথেষ্ট। যেমন একটি উদাহরণ, একজন ভাই যিনি দশ বছর ধরে সন্তান চান কিন্তু হয়নি। দোয়া করতে করতে একদিন হাল ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তার স্ত্রী তাকে মনে করিয়ে দিলেন হযরত জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দোয়া করেছিলেন। সেই রাতে আবার দোয়া শুরু এবং কিছুদিন পর অলৌকিকভাবে সুসংবাদ। আল্লাহর দয়া কখন কোথার থেকে আসবে আপনি জানেন না, কিন্তু যিনি জানেন তিনি দেরি করেন না। আল্লাহ যখন আপনার অসম্ভব দোয়া কবুল করতে শুরু করেন, তখন হঠাৎ আপনার ভেতর এক অদ্ভুত পরিবর্তন দেখা যায়। আপনি খুব সহজেই কাঁদেন, নামাজে গভীরতা আসে, এমনকি ঘুম থেকে উঠে অজানা শান্তি অনুভব করেন। এর মানে আপনি এখন আল্লাহর তাজকিয়ার প্রক্রিয়ায় আছেন। আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন যেন আপনি তাহার নিয়ামত গ্রহণের উপযুক্ত হন। হঠাৎ হঠাৎ কোরআনের একটি আয়াত বা কোনো ওয়াজ বা এমনকি সোশ্যাল মিডিয়ার একটি পোস্ট সরাসরি মনে হয় আপনার জন্যই এসেছে। তাই এই দুইটি আলামত, যেমন এক অদ্ভুত শান্তি, এক অলৌকিক দরজা খোলা, এই দুইটি ইঙ্গিত দেয় যে আল্লাহ না বলেননি, বরং বলেছেন তোমার জন্য সঠিক সময় আসছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনার দোয়া আল্লাহ শুনছেন, এটা নিশ্চিত। কিন্তু তিনি কিভাবে ও কবে কবুল করবেন এটা নির্ভর করে আপনার ধৈর্য ও ইমানের উপর। তাই এখনই দোয়া বন্ধ করা যাবে না। এমনকি যখন আপনার মনে হবে সব শেষ, সেই সময়টাই আসলে সবচেয়ে নিকটবর্তী হয় কবুল হবার। যেই অপেক্ষা করতে জানে তার জন্য সব কিছু ঠিক সময়ে আসে, আর যে আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আসে আশ্চর্যজনকভাবে। কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে আল্লাহ যদি জানেন আপনার দোয়ার সময় আসেনি, তাহলে তিনি কেন এই দুইটি নিদর্শন আপনাকে আগেই পাঠিয়ে দেন? এই প্রশ্নের উত্তর রয়েছে কোরআনের এক বিশেষ আয়াতে, যা আমি আমার পরবর্তী ভিডিওটিতে বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। তাই আজ রাতেই আবার সেই অসম্ভব দোয়াটা করুন। হয়তো এই রাতেই সেই অলৌকিক দুটি নিদর্শন আপনার দরজায় কড়া নাড়বে। তো আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, অবশ্যই আপনার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করবেন এবং ভিডিও শেষে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।